আজকে আপনাদের জন্য একটা স্পেশাল রেসিপি নিয়ে এসেছি। কেন এই রেসিপিটা স্পেশাল বলছি সেটা আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। যারা খুব অল্প সময়ে অথচ মুখরোচক রান্না করতে ভালোবাসেন তাদের এই রেসিপিটা ভালো লাগবে। এটা হচ্ছে স্পেশাল ছোলা মাখা বা ছোলা ভুনা। এই ছোলা ভুনা করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ছোলা। ছোলাগুলোকে আমি ভিজিয়ে তারপর সেটাকে সিদ্ধ করে নিয়েছি। আমি এক রাত্র ভিজিয়ে রেখেছিলাম, তারপর এটাকে 2 থেকে 3 ঘন্টা গরম জলে একটু লবণ দিয়ে ছোলাটাকে সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ করার পর কিন্তু ছোলাটা একদম নরম হয়ে যাবে দেখুন। তারপর যে জলটা ছিল এক্সট্রা, সেই সিদ্ধ করার জলটা আমি ফেলে দিয়েছি। এই ছোলা নিয়েছি আমি 3 কাপের মতো। এখন কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সরষের তেল। এটা কিন্তু সাদা তেল দিইনি, আমি সরষের তেল দিয়েছি। আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন, তবে ছোলা ভুনাটা সরষের তেল দিয়ে করলে টেস্ট ভালো আসে। এখানে হাফ কাপ সরষের তেল দিয়ে যে ছোলাগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই ছোলাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে সরষের তেলের সাথে খুব ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। একটা জিনিস মনে রাখবেন, ছোলা যখন আমি সিদ্ধ করেছি তখন কিন্তু আমি লবণ দিয়েছি, এই জন্য আমি সামান্য পরিমাণে লবণ
এখানে দিলাম। আর দিয়ে দিলাম একটুখানি টেস্টিং সল্ট। আপনারা কেউ চাইলে টেস্টিং সল্টটা না দিলেও সমস্যা নেই, একটু টেস্ট বাড়ানোর জন্য আমি একটু সামান্য টেস্টিং সল্ট দিয়েছি। এবার লবণ আর টেস্টিং সল্ট দিয়ে ছোলাগুলোকে আমি 2 থেকে 3 মিনিট এটাকে মিডিয়াম আঁচে একটু ভেজে নিচ্ছি। খুব একটা বেশি ভাজতে হবে না। এখন এখানে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে প্রায় 2টার মতো পেঁয়াজ কুচি দিয়েছি। এই ছোলা মাখাটা খুব একটা বেশি পেঁয়াজ কুচি লাগে না। আর দিয়ে দিয়েছি ঝালের জন্য 2টা কাঁচামরিচ কুচি, একটার মতো টমেটো একটু পাতলা পাতলা স্লাইস করে কেটে আমি সেটা দিয়ে দিলাম। এখন এই পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং টমেটো দিয়ে এই ছোলাগুলোকে খুব ভালো করে ভাজতে হবে। সাধারণত ছোলা ভুনার মধ্যে কিন্তু খুব বেশি পেঁয়াজ দিয়ে আমরা সেটা ভুনা করি, বা আদা রসুন বাটা দিতে হয়, অনেক ধরনের কিন্তু স্পাইসেস মশলা আমরা অ্যাড করি। এটার মধ্যে আর কিছুই দেবেন না, একটা বিশেষ মশলা আমি অ্যাড করব, যেই মশলাটার কারণে সম্পূর্ণ ছোলা ভুনাটার টেস্ট অনেক বেড়ে যাবে। এটা হচ্ছে চাট মশলা। এখানে আমি 1 চামচের মতো চাট মশলা এখানে দিয়ে দিলাম। চাট মশলা দিয়ে কিন্তু এটাকে খুব ভালো করে মিক্সড করে দিচ্ছি। এই চাট মশলাটার কারণে এই ছোলা ভুনাটা এতটাই টেস্টি হবে, যেটা আপনারা যখন এই ছোলাটা খাবেন তখনই বুঝতে পারবেন। আমার বাসায় আমি শর্টকাট ওয়েতে এইভাবে ছোলা ভুনাটা বানিয়ে থাকি। খুব একটা বেশি পেঁয়াজ কাটতে হয় না বা আদা রসুনের কোনো ঝামেলাও নেই। এইভাবে আপনারা ছোলাটাকে সিদ্ধ করে একটু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সাথে একটা টমেটো দিয়ে দেবেন, আর অবশ্যই চাট মশলাটা দেবেন। চাট মশলাটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, আর একটু টেস্টিং সল্ট দেবেন, তাহলে কিন্তু স্বাদটা খুব ভালো আসবে। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে, আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি।
আমার এই রেসিপিগুলো আপনার ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। আমি নতুন রেসিপি আপলোড করার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। এই পেঁয়াজগুলো কিন্তু একদম গলে যাবে না, একটু কচকচে থাকবে। আর পেঁয়াজটাকে কিন্তু আপনারা একবারে গালিয়ে ফেলবেন না, দেখবেন একটু কচকচে আছে, তাও তখন কিন্তু আমরা নামিয়ে নেব। আমার ছোলা ভুনাটা হয়ে গেছে, আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। খুব সিম্পলভাবে এই রান্নাটা দেখিয়েছি। যারা সিম্পলভাবে রান্না করতে ভালোবাসেন তারা অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন।